আর দেশত মুসলমানের ঘর দুয়ারে মেহেদি রজনী নাম লাগাই গ্যালারি সিস্টেমে স্টেজ সাজে সন বাক্স ডবল আনি মোবাইল তোর গান সারি দি হিন্দি গান ডিস্কো গান লাসরা গান ফাসরা গানের তালে তালে উয়া ফালা ফালা দে। আসে না নাই? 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 হিন্দি গান ডিস্কো গান লাসরা গান সারে দিয়ে রে নাচার তাকে কিরমি বেগিনে জারাত তাকে মা বাপরে নসরমাই আলেম ওলামা নসরমাই মুরব্বীরে নসরমাই আল্লাহ রসুল নডরাই কেইলরে গুড়াই গুড়াই কিরমি বেগুন জারাত থাই। আসে না নাই? আসে না নাই? আসে না নাই? আতুরে তুলি আসে না নাই? আসে না নাই? হিন্দি গান ডিস্কো গান লাসরা গান ফাসরা গান হালকা রুয়ারে ব্যবসা করি বুঝাই হন দিয়ম না দিয়ম না উনিবে না। হালকা করি হিন্দি ল পড়লে গবাই শুরু করে হিন্দি দি সাইয়া কি সাথে মারাইয়া মে বড় মজা ये লড়াইয়া মে সাইয়া কি সাথে মারাইয়া মে বড় মজা ये লড়াইয়া মে এল্লে হই নাচতে নাচতে আদা টিকা বসকা গোড়া মডর মডর পাই ফেলাতে। আসে না নাই? আসে না নাই? আসে না নাই? ইয়ার ভরে হদে ভাই হতন ভরে আর একটু গরম হবে। কি হবে?
গরম হবে।
কি হবে?
গরম হবে।
কি হবে?
গরম হবে।
ল কি হবে? কি হবে? এবার গরম কিভাবে হবে? গরম হবে হইলে মাত্র হুন্না গাবে, এটা একটু বলি ফেলাবো, আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করে ফেলাবো। হন হন উনি ফেলাবেন, হাত তোলেন। আমার গানটা শোনার পরে দিয়ে নিজেরে নিজে খেয়াল করবেন আমি কি বলিতে চাইছি। গরম হবে যখন হই গানেরও ঘুরে দি মাত্র মোবাইলের গান ঘুরে দিয়ে ফিন হরম মাঝি গাইম না কেন করে হুত হাল্লা লাগলে তো না জুমলে হ গাইম না গান তো ডেঞ্জারাস লোড হরা গান বেড়া চলিব না। হম বড় কষ্ট করে শিখিয়ে দি তোরা তো মন তাহলে কে তুলি দিস ওটা আর তো ফুরা নাই। এনে গরম হইব হইলে মাত্র তুই নান ফুড়াই গরম করে দেখে হয়তো ঝুমকা লাগালি এই মাল ভাগিয়ে।